যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মা।
দিন পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্ষীয়মামৃতা। যত পারবে এই শ্রাবণ মাসে শুধু ভোলা মহেশ্বরের নাম জপ করো। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আমাদের পুজো সম্পূর্ণ হলো। আমি শিবায়ং ইউটিউব চ্যানেলে লাইভে আসবো, লাইভ করবো, তোমরা রেডি থাকবে। ঠিক চারটের ইয়ে আড়াইটা থেকে আড়াইটার মধ্যেই আসবো, বিকেল দুপুর আড়াইটার মধ্যে। তোমরা দেখতে থাকো, তোমরা এইভাবেই পুজো দাও, ভোলা মহেশ্বর কৃপা পাবে এই শ্রাবণ মাসে দু হাজার পঁচিশ সালে।
ভোগ গ্রহণ করো। সব দেবতা দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো।
প্রত্যেকটা ঘরে ঘরে ধূপকাঠি, মোমবাতি, ধুনো সব দেওয়া হয়েছে। প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো তোমরাও দাও, ভোলা মহেশ্বরের কৃপা পাবে, তুলসী মাতার কৃপা পাবে, শিবশ্যামা মা কৃষ্ণ কালী মায়ের কৃপা পাবে। মা খুবই জাগ্রত, জীবন্ত। এই মায়ের মন্দিরে যারা এসছে সবাই কিন্তু সবার সমস্যা, পুরাতন পুরাতন সমস্যা ভালো করেছে।
এই যে আকাশ,
এই যে মাটি সবই যে তোমার দেওয়া দান, তোমারই চরণ মানব যে আজ গাইরে তোমারই জয় গান। প্রণাম জানাই হে তারকেশ্বর, তোমার আশীর্বাণী সবার উপর। প্রণাম জানাই হে তারকেশ্বর,
প্রণাম তোমাহে তারকেশ্বর, প্রণাম তোমাহে সবার উপর।
প্রণাম তোমায় হে, তুমি যে দয়ার সাগর। ও গো ভোলানাথ, ও গো ভোলানাথ, ও গো ভোলানাথ, ও গো ভোলানাথ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যু মুক্ষীয় মামৃতাৎ।
ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যু মুক্ষীয় মামৃতাৎ। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যু মুক্ষীয় মামৃতাৎ। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমোক্ষীয়মামৃতাৎ। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমোক্ষীয়মামৃতাৎ।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव
ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমোক্ষীয়মামৃতাৎ।
मोक्षयमामि। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমোক্ষীয়মামৃতাৎ। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমোক্ষীয়মামৃতাৎ।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव
ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমোক্ষীয়মামৃতাৎ।
मृत्युर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমোক্ষীয়মামৃতাৎ। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমোক্ষীয়মামৃতাৎ।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मोक्षीयमा। त्र्यम्बकं यजामहे
হে ভোলানাথ, তুমি তারকনাথ, শম্ভুনাথ, ভোলে বাবা পার করেগা আশুতোষ বাবা, তুমি তুমি এই জগৎ সংসারের মঙ্গল করো, তুমি সবার ভালো রেখো বাবা, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, সর্বদা শরীরে যত্ন রেখো বাবা।
पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
আমরা তোমা তোমাদের অবুঝ সন্তান বাবা, তোমার এই সন্তানরা খুব অবুঝ বাবা। যদি জানতে অজান্তে কিছু ভুল করি বাবা, তোমাদের সন্তানদেরকে আমাদেরকে তোমরা ক্ষমা করো ভগবান, ক্ষমা করো সব দেবতা দেবী।
মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা।
তেত্রিশ কোটি দেবতা দেবীকে জানাই আমার শত কোটি প্রণাম, শত কোটি প্রণাম।
সব দেবতাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো।
ভালো থেকো, সুস্থ থেকো, সর্বদা শরীরে যত্ন রেখো ভগবান। ভক্তের ভক্তিতে ভগবান সন্তুষ্ট হন।
নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ।
ভগবানের যত নাম তোমরা জপ করবে, ভগবান তত শান্তি পাবেন, তত শক্তি পাবেন, আর তত এই জগতের মঙ্গল করবেন। তাই তোমরা সবাই ভগবানের নাম জপ করো দিন রাত।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
মা, মা গো মা, ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা, শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবতারাই শরীরের যত্ন নিও, ভালো রেখো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সর্বদা শরীরে যত্ন রেখো। আর এই যে আসনটা আমরা শুদ্ধি করেছি, ঠিক আছে, এই আসনটাকে কখনো তোমরা লাত পা দিয়ে টানাটানি করবে না। মানে তোমাদের যদি আসন থাকে মায়ের মন্দিরে যেগুলো পুজো করো, পা দিয়ে তোমরা কিন্তু ওটাকে সরাবে না, কখনো সরাতে নেই ওটা, তাহলে ভগবানকে স্বয়ং অসম্মান করা হয়। তাই এটা তোমরা মাথায় রেখো। এই আসনগুলো যখন পাতবে, হাত দিয়ে পাতবে, যখন তুলবে, ওটা একটা মন্ত্র আছে, ওটাকে মন্ত্র বলে প্রণাম করে ক্ষমা চেয়ে তখন ওই আসনটাকে ভালো করে গুছিয়ে একটা জায়গায় রেখে দিতে হয়। আর এই আসন সবসময় সবাইকে কাউকে ছুঁতে দেবে না। যখন দেখবে কারোর মধ্যে ভর হয় বা কোনো আধ্যাত্মিক আধ্যাত্মিকের মানুষ থাকে, তাদের যেমন আমার শিবশ্যামা মা যখন ভর করেন তখন কি করেন দেখবে অনেক সময় কোলে অনেক ভক্তদেরকে বলেন আমার কোলে শো, তোর এই সমস্যাটা ভালো করবো, আয় মা আয়। মানে ওর মধ্যে এমন একটা কোনো শক্তি আছে বা কোনো তিথি নক্ষত্রে জন্ম, তার মধ্যে ভর হয়, তাদেরকেই মা কোলের মধ্যে আদর করেন। মায়ের কাছে সব সন্তান সমান, কিন্তু মায়ের যখন ভর হয় সেই শক্তি প্রচণ্ড মানে তেজ নিয়ে আসে, জ্যোতি নিয়ে আসে, প্রচণ্ড শক্তিমান। একটা মানুষের মধ্যে প্রবেশ করা মানে সেই শক্তি লোড নেওয়ার ক্ষমতা যার মধ্যে আছে তাদের মধ্যে মা প্রবেশ করেন। এবং তারা কীবার জন্ম, কোন তিথি নক্ষত্রে জন্ম, কোন রাশিতে জন্ম, কি পুণ্য অর্জন করেছে, নিশ্চয়ই সেই দেখে শুনে তাদের মধ্যে মা প্রবেশ করেন। বুঝতে পারছো? তাই সব সময় মাকে তোমরা দিনরাত মায়ের নাম জপ করো। জীবন্ত মন্দির, জাগ্রত মা। এই মন্দিরে আজ বহু দূর দূরান্ত থেকে ভক্তরা কাতারে কাতারে আসছেন, এসে উপকার পাচ্ছেন। সবাই এসে মায়ের কাছে উপকার পাচ্ছেন, মায়ের কাছে এসে সবাই মায়ের তাদের দুঃখ কষ্ট নিবারণ করছেন, মা সাথে সাথে সেটা পূরণ করছেন। মায়ের এখানে মারাত্মক ভর হয়, এই গরম ধুনুচি দু হাতে মা মুখ ঢুকিয়ে গনগনে আগুন প্রবেশ করেন, খান বা গন্ধ নেন। আর সেই অবস্থায় এই ভক্তরা যারা আছে মন্দিরের মধ্যে যারা বর্তমানে সেই সময় উপস্থিত থাকেন, তারা কিন্তু সেই ধুনোর গন্ধেতে চোখ জ্বালা করে, তাদের কাশি হয়, তারা থাকতে পারে না, তাদের চোখ থেকে জল আসে, সর্দিও বেরিয়ে যায়। কিন্তু স্বয়ং মা যখন আসেন শরীরের মধ্যে, তখন মা না এই এই ধুনোটা মানে চুলময় সব ঘরময় ধুনো হয়ে যায়, কিন্তু মায়ের মুখের সামনে ধুনোটা ধরে মা ওটাকে পান করেন, গন্ধ নেন। এই যে আমরা ধূপ ধুনো যে ঘোরাই, এই যে ভোগটা দিচ্ছি কিসের জন্য? মা গ্রহণ করবেন বলে। তাহলে এখানে এই ধুনোটা মা যে খাচ্ছেন এর জন্য কিছু একটা মিরাক্কেল তো অবশ্যই আছে। সেই কাহিনী আমি নিশ্চয়ই তুলেছি, আবার তুলে ধরবো অনলাইন মিডিয়াতে।
লাইভ যখন করব, যেই ধুনোটা মা এসে এখানে কেন ধুনোটা পান করছেন, তার একটা নিশ্চয়ই লীলা কাহিনী অবশ্যই আছে, সেটা তোমাদের জানতে হবে এবং তোমাদের জানাও দরকার। কিন্তু মা যদি আদেশ না দেয় আমি জানাতে পারি না, অনেক কিছু জিনিস আছে গোপন রাখতে হয়, সেগুলো জানাতে নেই। তাই সবাইকে বলবো বিশ্বাস ভক্তি নিয়ে মায়ের মন্দিরে যারা এখনও এসছেন বা যারা আসবেন, বিশ্বাস ভক্তি নিয়ে আসুন। মা সবার সমস্যার সমাধান করছে, আর তোমাদেরও করবে যারা এখনও আসেনি, বিশ্বাস নিয়ে আসো। এই যে মা দিয়েছেন দুটো শাড়ি, এটা অমাবস্যার দিন মাকে পরানো হবে, চব্বিশ তারিখ বৃহস্পতিবার মনে হচ্ছে অমাবস্যা পড়ছে, পরানো হবে দুটো মাকে দুই কালারের শাড়ি। এইখানে ভিডিওটা শেষ করলাম, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই ক্ষমা করবেন সব সবাইকে আমার করজোরে অনুরোধ। আমি তোমাদের শ্যামা মা, আমাকে এইভাবে আশীর্বাদ করো, সাপোর্ট করো, যেন আমি সত্যের পথে এগোতে পারি। আমাকে এইভাবে সাপোর্ট করো, আশীর্বাদ করো, আমাকে এইভাবে সাপোর্ট করো, আশীর্বাদ করো। বুঝতেই পারছো উপোস আছি, বেশি বকতেও পারছি না। লাইভে আসবো অবশ্যই। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার দু হাজার পঁচিশ সাল, মায়ের পুজো সম্পূর্ণ হলো। তো বুঝতেই পারছো আর কি বলবো, তোমরাও এরকম শৌল ব্রত পালন করো, ঠিক আছে? তাহলে দেখবে তোমাদের যে কোনো দুঃখ কষ্ট, যে কোনো সমস্যা, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, যাদের বিয়ে হয়নি, যাদের বাচ্চা হয়নি, এই শ্রাবণ মাসে শৌলব্রত যারা পালন করতে পারে তাদের কিন্তু শিবশ্যামা মা স্বয়ং কিন্তু তাদের সেই সমস্যা থেকে মুক্ত করেন। দেখো কষ্ট করলে কেষ্ট অবশ্যই পাবে, কষ্ট করলে কেষ্ট অবশ্যই পাবে। মায়ের নাম জপ করো, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করো তোমরা এই সময় যত পারবে। মন থেকে হিংসা অহংকার ত্যাগ করো, সবাই সবার সাথে মিলেমিশে থাকো এবং আরও পাঁচটা মানুষকে সুবুদ্ধি দেওয়ার চেষ্টা করো, যারা খারাপ তাদেরকে সঠিক পথে তোমরা পরিচালনা করো। ভগবান কারো মাধ্যম খোঁজেন, ভগবান কখনো স্বয়ং কিন্তু নামেন নিয়ে এই জগতে। ভগবান কারো মাধ্যম খোঁজে খোঁজেন কারো মাধ্যমে, যেমন আমি আমার মাধ্যমে ভগবান যে এই ভিডিওটা করছি, নিশ্চয়ই কেউ না কেউ এই ভিডিওটা দেখার পর নিশ্চয়ই যদি তারা কোনো ভুল ত্রুটি করে থাকে, নিশ্চয়ই তাদের কিন্তু সেইগুলো কিন্তু ভগবান ঠিক কিন্তু ওখান থেকে ভগবান মুক্ত করবেন। তাহলে আমি যে যখন বলছি নিশ্চয়ই কেউ না কেউ এটা এই ভিডিওটা দেখবে, তাদেরও কিন্তু চক্ষু জ্ঞান খুলবে, চেতনা চৈতন্য জাগবে। আমার শিবশ্যামা মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার শিবশ্যামা মা, আমার কৃষ্ণ কালীমা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক মা গো। মা তোমার এই জগৎ সংসারকে তুমি ভালো রেখো মা, তোমার এই জগৎ সংসারকে তুমি ভালো রেখো মা, সবাইকে ভালো রেখো মা, মা গো মা, তোমার আশীর্বাদে এই জগৎ সংসার যেন ভালো থাকে মা। মা ও কৃষ্ণ কালী মা, আমার মাকে যখন আমি জড়াই না, মা জানেন, মা জানেন, আমার কৃষ্ণ কালী মা জানেন, আমি সুখের স্বর্গ খুঁজে পাই এই শিব শ্যামা মা কৃষ্ণ কালী মাকে যখন আমি জড়াই, বুকের মধ্যে যখন মাথা দিই না, আমার উপোস যে করি মনে হয় না যে আমি উপোস করে আছি, আমার সব কষ্ট দুঃখ নিবারণ হয়ে যায়। আমার এই দুটো মাকে জগৎ জননী মাকে দেখো, আমার হাত দেখো, এই যে আমার হাত, মাকে ধরে রয়েছি, দেখছো? আমি জানি আমি রোগা হয়ে যাচ্ছি, চোখ কান ঢুকে যাচ্ছে, তোমরা বলছো অনেকে, কিন্তু আমার মা আমাকে শক্তি দেন, তাই না মা? ও মা, আমার মা, আমার মা শক্তি দেন, আমার মা শক্তি দেন, আমার কৃষ্ণ কালী মা, শিব শ্যামা মা, আমার ভোলানাথ, আমার ভোলানাথ তারক তারকনাথ শক্তি দেন, আমাকে শক্তি দেন। আমার ভোলানাথ তারকনাথ, আমার সব দেবতা দেবী, তেত্রিশ কোটি দেবতা দেবী জানাই আমার শত কোটি প্রণাম। আমাকে শক্তি দেন, আমাকে শক্তি দেন, আমার স্বামী পতি দেবতাকে শক্তি দেন, আমার স্বামী পতি দেবতাকে শক্তি দেন, আমার মা শক্তি দেন। নাহলে এত উপোস টুপোস করে কি করে আমরা, তাই না মা, শক্তি পাই এত মা। ও মা, মা আমার শিব শ্যামা মা, আমার শিব শ্যামা মা, আমার জগতের মঙ্গলের জন্য এসছেন দুই জগৎ জননী মা কলিযুগের ধরাধামে। এই কলিযুগের ধরাধামে দুই মা এসছেন। ও মা, বুকের মধ্যে মাথা দিয়ে যেন স্বর্গসুখ লাভ করছি মা, যেন সব ক্লান্তি শরীর থেকে চলে যাচ্ছে মা, সব ক্লান্তি চলে যাচ্ছে মা শরীর থেকে মা। তুমি সবার মঙ্গল করো মা, তুমি সবাইকে ভালো রেখো মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা। তোমার জগৎ সংসারকে তুমি ভালো রেখো। তোমার এই জগতে কত কুসন্তান সুসন্তান আছে মা, সবাইকে সঠিক পথে পরিচালনা করো মা, তুমি সঠিক পথে পরিচালনা করো মা, তুমি সঠিক পথে পরিচালনা করো মা, সঠিক পথে পরিচালনা করো মা। মা গো, তোমার শ্যামা মাকে অনেকেই কত কত কথা বলছে মা, তাদেরকে সুবুদ্ধি দাও মা, তাদেরকে চেতনা চৈতন্য দাও মা, তাদেরকে তাদেরকে সঠিক পথে পরিচালনা করো মা। বুঝিয়ে দাও আমি কে মা, আমি কে বুঝিয়ে দাও। তুমি সবাইকে যেমন বুঝিয়ে দিচ্ছ তাদেরকেও বুঝিয়ে দাও মা, আমি কে বুঝিয়ে দাও মা।
বাবা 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 বাবা
সেটা খারাপ লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মামা।